যা সাপ, একটা গন্ধ লেসো আবার কি কথা।
Good morning everyone, welcome back to my new blog. তো পাখিদের ক্যাচর ম্যাচর থামানোর জন্য তাদেরকে খেতে দেওয়া হলো, আর তারপরে আমাদের এদিকে কাজ তো শুরু হয়ে গেছে। আজকে চারা গাছরা সব কালকে কিনে এনেছে, তো সেগুলোকে আজকে বসাবে খেতে। আর মাটিটাকে সেইভাবে প্রিপেয়ার করা হচ্ছে, যেহেতু মাটিতে প্রচুর পিঁপড়ে নাকি, তো তার জন্য সেই ব্যবস্থা করছে।
এত ঠান্ডা বাড়িতে যে বাইরে হাওয়া দিচ্ছে, আর এর দেখো ঠান্ডা বলতে কিচ্ছু মনে হচ্ছে নেই। এদিকে চুপ কর তুই।
আমার ঘরের মধ্যে ঠান্ডা ঢোকে না।
সকালবেলা উঠে যেটুকু বাবার সামনে পড়েছে, এই গ্লাভস কিনে এসেছে দু জোড়া, এই একটা আর একটা ওই যে ওখানে পড়ে আছে, কিন্তু মোজা গ্লাভস সব কিনে।
আর একটা ওই যে নিজের করে রেখেছে, দুটো নিজে পড়েছে আর এই যে দুটো।
হ্যাঁ, তা তুই তো পরছিস না, আমার হাতে ঠান্ডা লাগছে তাই জন্য আমি পরেছি। বাইরে হাওয়া দিচ্ছে রীতিমতো। পারবে তো গান প্র্যাকটিসে বসিয়েছি, তো কখন
আমি পিঙ্কটা নিতে বলেছিলাম, বাবা বললো না না।
তুই কর, কর গান প্র্যাকটিস কর, ঝামেলা না করে কর।
বাবা তোমার জন্য।
করতে বলেছি কিন্তু, প্র্যাকটিসটা শুরু করতে বলেছি কিন্তু। ঠিক আছে?
আমরা
নে।
আগে রোবটকে অন করো, তারপরে।
এক চড় মেরে
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে।
একটা গন্ধ লেসো আবার কি কথা, গন্ধ লেস।
কোনো গন্ধ নেই।
সর সর, মুখে দেয় না বাবা,
দেখো, আর মুখে দিচ্ছি না সব।
না গন্ধ নেই, টগরের গন্ধ নেই। তো আমাদের খেতে, এই বাবা যাস না যাস না যাস না।
ওখানে কোনো গাছ পুঁতেছে, ওখানে জল দিয়ে দাও।
আমাদের খেতে সমস্ত গাছ,
এখানে জলের সাপ্লাই হওয়া দরকার।
জলের সাপ্লাই হবে তো, সমস্ত গাছ পোতা হয়ে গেছে।
এখানে জল যেন থাকে একদম। গেমের মধ্যে ক্ষেতগুলো মাঝখানে এরকম করে কেটে থাকে, আর এর মধ্যে জল থাকে সারাক্ষণ। আর এই জলগুলো প্রতিদিন ওগুলো চষে
এখানেও তো এই যে এখান দিয়ে এই যে ড্রেন করে দিয়েছে, এখান দিয়ে জল দিতে হবে। তো যে পড়বি, সদ্য গাছের চারা বসিয়েছে, এখান দিয়ে এই নেটগুলো দেয়া ছিল, এবারও দেয়া হবে, বাট এই জায়গাটা রোদ পড়ে না, দেখা যাক কেমন হয়।
ছিল।
আগের বার তো মোটামুটি হয়েছিল, খুব একটা ভালো হয়নি, কারণ এই কোপানোটা দেয়াটা বেশ ভালো হয়নি, মানে চারা বা বাবা অতিরিক্ত হয়ে যাচ্ছে, কিন্তু দুষ্টু মানুষ থাকলে কিছু করার নেই। ওদিকে করছে।
এই টমেটোর বীজ,
না, টমেটো বীজ এখন দেয়নি, এই জায়গাটা দেওয়া এই উত্তর বীজ।
এটা কি দিলেন? ও
এই জায়গাটা রোদের জায়গা তো, এই যদি যেমন গাছ হবে না, এই জায়গাটা সুতো টান দিলি না দেখুন, এই ইটি সারা বছর খাচ্ছে।
হুম, আচ্ছা।
তো আজকে ক্ষেতের কাজ কমপ্লিট, চারা বসানো, বীজ ছড়ানো মোটামুটি সব কমপ্লিট। আজকে আমাদের রেসিপি হয়েছিল পালং শাকের তরকারি আর ছিল চিকেন।
বাজে এখন 12টা 16-র মতো। আমাদের কাজ মানে আজকের কাজকর্ম সব কমপ্লিট করে চলে গেছে। এই যে বাকি আজ রয়ে গেছে জাস্ট জায়গাটা ঘেরা, যদি না ঘেরা হয় তো ঠিকঠাক থাকবে না, তো ওখানটা ঘিরবে, তো তার জন্য বাঁশের দরকার। বাঁশটা আজকে আমাদের যে কটা ছিল সেগুলোতে হবে না, ওর জন্য আজকে ওটা করেনি। মোটামুটি চারিদিকে যা যা চারা গাছ দানা সব কিছু আর কি ছড়িয়ে দিয়ে গেছে। তো কেমন হবে তোমাদের অবশ্যই দেখাবো। এই যে এইটুকুই যে রোদ পায়, সকালের রোদটা বাদ বাকি অংশটা পায়, বাট এইখান থেকে মানে দুপুরের রোদটা পাবে। দেখা যাক এই রোদে যাওয়া হয় আর কি। বেশ ভালোই হাওয়া দিচ্ছে, যা হাওয়া দিচ্ছে স্নান করার মানে কী বলবো ইচ্ছাই আর কি নেই যাকে বলে, কিন্তু করতে তো হবেই। এই যে পুরো উঠোন ঘর পুরো ছায়া, এই দিকটা যে একটু রোদ্দুর আসে, আর বেলা পড়লে মানে 4:30-এর দিকে আমরা এই সাইডের রোদটা আর কি, এই দিকে সূর্যটা তখন এই যে এই দিকে যায়, তো এখান থেকে রোদটা আমরা এদিকটায় পাই। শেষ বেলায় রোদটা বেশ কড়া আসে, তবে ভালো লাগে স্নানের পর বা খাওয়া দাওয়ার পর একটুখানি রোদে বসলে সেই টাইমটা ভালো লাগে। বাট এই যে এখন রোদটা আছে, এই রোদটা জাস্ট ঘুরে যাবে। এই যে খেলা করছে, খেলা ঠান্ডা ঘরে খেলা, মানে রোদ্রে গিয়ে খেলতে পারছে না, রোদে গিয়ে খেললে নাকি ওই ফোনে দেখা যায় না, তার জন্য এই ঠান্ডা জায়গায় বসে খেলা করছে। বাবু এখন খাবে, আজকে আমাদের চিকেন হয়েছে, বাবু এখন চিকেন খাবে স্নানের আগে, তাই তার জন্য এই যে চিকেন, চিকেন না খেয়ে মানে ওই যে টেস্ট না করে তো হয় না, রান্নার পর টেস্ট এতক্ষণ করতে পারিনি, তার কারণ খেলা করছিল, তাই এখন ধর ঠিক আছে না, হালকা হাত ধোয়া তো, একটু জল খেয়ে নে, আর আমি স্নান করতে যাচ্ছি, তাহলে তুই এসে স্নান করাবো।
তো বাবা বলছে আমি ঠান্ডার জন্য মাথায় গায়েটা সমস্যা।
স্নান আমাদের হয়ে গেছে, বাট খাওয়া দাওয়া হয়নি, কারণ তোজোর বাবা এখনও আসেনি। তোজোকে খাইয়ে দিয়েছি। আর এদিকে কাকা এসেছিলো, মা একটা রান্না পাঠিয়েছিল। মা আমার পছন্দসই কিছু করলেই মোটামুটি পাঠিয়ে দেয়।
বাবা তাহলে
লোক দিয়ে করানো হয়েছে আগের দিন।
ব্লক দিয়ে, আর ওইটা আমি করেছি।
আ হা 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 হা।
ও তাই তো। ও কপি গাছ ঘুমিয়ে পড়ছে যে, কপি গাছ নাকি?
হ্যাঁ আজকে দিয়েছে তো, আজকে এই সকাল থেকে এইগুলো পুঁতেছে, ওইদিকে কুমড়ো।
ও জল দিতে হবে।
খেতেই যাবে, খেতেই যাবে।
যখন চলে গেল তখন বলছিস কেন? ও বাবা, আমাকে শেখাচ্ছে জল দেওয়া। বাবা বাবা বাহ, কি সুন্দর জল দিচ্ছে। এবার ওখান থেকেই শুধু দিতে থাকবে, চারিদিকে আর জল পাওয়ার দরকার নেই। হ্যাঁ
বিকেলবেলাও দেখো পাখিগুলো খেতে এসছে, মাঝে মাঝেই আসে, প্রায় দিন আসে না। তো আজকে দেখছি খুব ডাকাডাকি করছে, তো দিলাম কিছুটা খেতে।
এখন প্রায় 4টে বাজতে যায়, 3:46। বিকেলে জল দিতে বলেছিল, তো খেতে জল দেওয়া হয়ে গেছে। ভয়তে মনে হয় উঠে গেল উপরে গাছে।
রুটি ভাত দুটোই করতে হবে যেহেতু, একটু সন্ধ্যা হবো হবো থেকেই শুরু করে দিয়েছিলাম, তো রুটিটাও করে রেখে দিয়েছি, ওদিকে ভাতটাও হয়ে গেছে।
আরে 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 জ্ঞান ভাই
মোটামুটি আজকে রাতের খাবার দাবার রেডি।
না নবী
তোজো বদমাইশি খেলা খেলো না বাবা, পট করে পড়ে যাবে।
তো আসছে না কেন সামনে?
এ বাবা, কান টান ছিঁড়ে যাবে কোনে। যা সাপ।
সাপ। ওই
তো চিকেন হলে তোজোর একটু তাড়াতাড়ি খিদে পায়, তো ওই জন্য আজকে তাড়াতাড়ি ডিনারটা করিয়ে দিলাম। সন্ধ্যাবেলা থেকে তেমন কিছু খাইনি, তো ওর তো ডিনার হয়ে গেল, আমাদের ডিনার করতে এখনও অনেকটাই দেরি। তো ব্লগটা এখানেই শেষ করছি আজকের মতো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমাদের ব্লগ যারা পছন্দ করো তারা লাইক করো, শেয়ার করো, পারলে কমেন্টও করো। তো আজকের মতো সবাইকে
Good night.
Good night, tata.